তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। শয়তান তোমার দুশমন বটে, শয়তান তোমার দুশমন বটে, বলে আল কোরআন। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। শয়তান তাদের চক্রান্ত করে, শয়তান তাদের চক্রান্ত করে খাওয়ালো ফল। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। নারে তাকবীর।
আপনার তাকবীর দিলে শয়তান পালিয়ে যাবে। আমাদের ইন্ডিয়ার শ্রোতা কথা বলতেই চায় না, বুঝতে পারলেন? বাংলায় আছে শ্রোতার একদম দেখবেন বক্তা অর্ধেক কথা বলবে, শ্রোতা অর্ধেক কথা বলবে। কিন্তু দুঃখের বিষয়, এবছর আমি বাংলাদেশ যাওয়ার জন্য আমি 12টা ডেট নিয়েছিলাম, কিন্তু আমার ভিসা দেয়নি, এই কারণে বাংলা যেতে পারিনি।
ভরসাই আছো রে মোর, কিসের করো আশা, এত সাদের ঘর বাড়ি একদিন তোমার ভেঙ্গে যাবে বাসা। কোন দিন ফুরাইয়া যাবে, কোন দিন ফুরাইয়া যাবে, জৈবন লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন। তোমারই চার পাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে তোমায় মনের মতন, সাজাইবে তোমায় মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কার দিবা তুমি জোরে ধম, কার দিবা তুমি জোরে ধম, কার মাথায় ভাঙবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের
মাটি। এই জন্য বিশ্বনবী বলছেন, বিশ্বনবী কসম কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কসম কেটে বলছেন, আল্লাহ রাসূল বলছেন, যদি পৃথিবীর মানুষ যদি গুনাহ না করত তাহলে এই পৃথিবীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাক করে দিতেন, ধ্বংস করে দিতেন, বরবাদ করে দিতেন, নষ্ট করে দিতেন। এর মানে কি আল্লাহ চাইতেন আমার বান্দা গুনাহ করুক? জি না, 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 এই আল্লাহ এটাই চাইছেন, বান্দা গুনাহ করুক আবার আমি আল্লাহর কাছে ফিরে আসো গো। গুনাহ করবি আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, গুনাহ করবে আমি আল্লাহর নিকটে ফিরে আসবে, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিব রে, মাফ করে দিব। এই জন্য বিশ্ব নবী বলছেন, কুল্লু বানি আদামা খত্তাউন ওয়া খায়রুল খত্তাইনা আত-তাওয়াবুন। আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, পৃথিবীর জমিনে যতগুলো আদম সম্প্রদায় আছে, আদম সন্তানের যতগুলো সন্তান আছে, আদমের যতগুলো ছেলে মেয়ে আছে, প্রত্যেকটা আদম সম্প্রদায় হচ্ছে গুনাহগার, প্রত্যেকটা আদমের ছেলে হচ্ছে গুনাহগার। কিন্তু যে উত্তম সেই ব্যক্তি যে গুনাহ করার পরে আল্লাহর নিকটে তওবা করবে রে, আল্লাহর নিকটে ক্ষমা চাইবে রে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। কারণ আল্লাহ রাসূল বলেছেন, বানি ইসরাইলের যেমন একজন ব্যক্তি ছিল, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করেছেন, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, বানি ইসরাইলের জামানাতে একজন ব্যক্তি ছিল, পৃথিবীতে এমন কোন গুনাহ নাই যে সেই গুনাহ করে নাই, পৃথিবীতে এমন কোন পাপ নাই যে সেই ব্যক্তি সে পাপ করে নাই। যতগুলো পৃথিবীর জমিনে পাপ আছে, পৃথিবীতে যতগুলো খারাপ কাজ আছে, এমন কোন পাপ নাই যে সেই পাপ সে বাকি রেখেছে। আল্লাহ রসুল বলছেন, সে যে কোনো পাপ করেছে, মানুষ হত্যা করেছে, জেনা করেছে, ব্যভিচার করেছে, ধর্ষণ করেছে, চুরি করেছে, মানুষ মেরেছে, নামাজ পড়ে নাই, আল্লাহর হুকুমকে মানে নাই, আল্লাহর বিধানকে মানে নাই, পৃথিবীর জমিনে অনেক অনেক গুনাহ করেছে। এসে ব্যক্তি তার ছেলেদেরকে উপদেশ দিয়ে বলছেন, তার পরিবার পরিজন লোকজনকে ডেকে বলছে, বৃদ্ধ বয়সে তার পরিবার লোকজনকে বলছে, ওরে পৃথিবী, ওরে আমার বাড়ির লোক তোমরা সরো। তার ছেলেকে ডেকে বলছে, বেটা মোহাম্মদ,
ও বেটা তুমি শোনো বেটারে, যখন আমি মারা যাব, যখন পৃথিবীর জমিন থেকে চলে যাব, পৃথিবীর জমিন থেকে যেদিন বিদায় হয়ে যাব, বেটা তুমি একটা কথা মাথায় রাখবে বেটা, বেটা রে, যখন আমি মারা যাব বেটা, আমার লাশখানাকে তুমি ঘাড়ে করে এই সমুদ্রে নিয়ে যাবে, এই গঙ্গার ধার নিয়ে যাবে, এবং ও বেটারে তুমি আমার লাশটাকে তুমি পুড়িয়ে ছাই করে দিবে, এবং পুড়িয়ে ছাই করার পরে সেই ছাইখানেকে দুই ভাগে বিভক্ত করবে, এক ভাগ হাওয়াতে উড়িয়ে দিবে আর এক ভাগ তুমি সমুদ্রতে ছিটিয়ে দেবে। তার পরিবার পরিজনের লোকজনকে এইরূপভাবে উপদেশ দিল। সে হঠাৎ করে সে ব্যক্তির মওত এসে গেল, সে ব্যক্তির হঠাৎ করে তার মৃত্যু হয়ে গেল। হঠাৎ করে তার পরিবারের লোকজন তার বাপের আদেশ পূরণ করলো, তার বাপকে কাঁধে করে নিয়ে যেতে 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 সমুদ্রের তীরে নিয়ে চলে গেল। আর সমুদ্রের তীরে নিয়ে যাওয়ার পরে তার লাশটাকে পুড়িয়ে ছাই করে দিল, এবং পুড়িয়ে ছাই করার পরে ও নিষ্পাও ফিল বাররে, এক ভাগ হাওয়াতে উড়িয়ে দিল, জমিনে ছিটিয়ে দিল, পাহাড়ে ছিটিয়ে দিল, ও নিষ্পাও ফিল পাহাড়ে, আর এক ভাগ সমুদ্রের তীরে ভাসিয়ে দিল, নদীতে ভাসিয়ে দিল, গঙ্গাতে ভাসিয়ে দিল। ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে ব্যক্তিকে আল্লাহ কিয়ামতের দিন উঠিয়ে সে ব্যক্তিকে বলবেন, ওরে আমার বান্দা, ও বান্দা তুমি বলো, কেন কেন তোমার ছেলেদেরকে, তোমার পরিবার লোকজনকে কেন এইরকম উপদেশ করে গেছিলে বলো? তখন সেই যুবক বলবে, ওগো আমার পালন কর্তা, ওগো আমার স্রষ্টা, ওগো আমার আল্লাহ, পৃথিবীর জমিনে এমন কোনো পাপ ছিল না যে, পৃথিবীর জমিনে এমন কোনো গুনাহ ছিল না, পৃথিবীর জমিনে এমন কোনো অপরাধ ছিল না যে আমি সেই গুনাহ করি নাই, আমি সেই পাপ করি নাই। আল্লাহ গো, আমার মতন পাপী আর পৃথিবীর জমিনে কেউ ছিল না। আল্লাহ গো, আমার মৃত্যু বয়সে আল্লাহ গো, বৃদ্ধ বয়সে আল্লাহ গো, তোমার জাহান্নামের ভয় আমার ভিতরে ঢুকে গেছিল, তোমার কবর আযাবের ভয় আমার দিলের ভিতরে ঢুকে গেছিল। আল্লাহ তোমার ভয়ে আমার পরিবারের লোকজনকে এই ধরনের উপদেশ করে গেছিলাম। তখন আল্লাহ বলবেন, ও বান্দা তুমি জানো না আমি আল্লাহর কত দয়া, আমি আল্লাহর কত মায়া, আমি আল্লাহর কত দয়া, আমি আল্লাহর কত মায়া, বান্দা জানো না, যাও যাও যাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম, তোমাকে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম, যে জান্নাত সুসংবাদ গ্রহণ করো, তোমার কোনো চিন্তা রবে না, রবে না, রবে না।
বন্ধু আমার, সে ব্যক্তি এত গুনাহ করেছিল, এত গুনাহ করার সত্ত্বেও তার ভিতরে মৃত্যু বয়সে, সে বৃদ্ধ বয়সে তার ভিতরে আল্লাহর ভয় ঢুকে গেছিল। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে আল্লাহ তাকে জান্নাত আল্লাহ দান করলেন। একবার আমরা জোরে বলি সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বড় দয়ালু, বুঝতে পারছেন? আল্লাহ তাআলা কত বড় ক্ষমাশীল মাকাম দেনেওয়ালা। কিন্তু আমরা দুনিয়ার মানুষ বড় স্বার্থপর, দুনিয়ার মানুষ বড় আমরা স্বার্থপর। এই কারণে সে আল্লাহকে আমরা চিনতে পারলাম না, সে আল্লাহর হুকুমকে মানতে পারলাম না, সে নবীর সুন্নাতকে আমরা মানতে পারলাম না। ভাই, আমাদের ভিতরে যদি সে কবরের আযাবের ভয়, জাহান্নামের ভয় যদি আমাদের ভিতরে থাকতো, তাহলে আমরা দুনিয়াতে খারাপ কাজ করতাম না। এই যে রমজান।